ভিডিও করতে করতে আসতে বড় একটা ছাতি নিয়ে তেঁতুল, আম আর লঙ্কা। নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে প্রায় নটা। আর আমি সকাল সকাল কাজকর্ম সেরে এই রান্নাঘরে চলে এসেছি। আগের দিন সপ্তপর্ণার বাবা এনেছে মাশরুম, মাশরুম রান্না করব আর আমার শাশুড়ি মা বাছছে শাক, শাকের তরকারি করব। আমি রান্না বান্না সেরে মামামকে স্কুলে নিয়ে যাব, এসে তারপরে বাদবাকি কাজ সেরে নেব। আমরা বেরিয়ে পড়েছি স্কুলের জন্য। মাম্মাম দেখো বড় একটা ছাতি নিয়ে হেঁটে চলেছে, নিজে ঠিকঠাক হাঁটতে পারে না আর ও একটা ছাতি নিয়ে হাঁটছে। কেমন বলো তো লাগে? আমি বলছি আমার কাছে দে, চলবে না, ওই নেবে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's
মামামকে স্কুল থেকে দিয়ে এখন বাড়ি যাচ্ছি। আজকে দোকানে একটা জিনিস দেখলাম যেটা ছোটোবেলায় খেতাম আমরা, এখন বেশি একটা পাওয়া যায় না, তো দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো তেঁতুল, আম আর লঙ্কা। অনেকদিন পর দেখলাম, তাই ভাবলাম যে কিনে নিই, খেতে ইচ্ছা করছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বাজে প্রায় একটা চল্লিশ মতন, আর আমি পড়েছিলাম একটু ঘুমিয়ে। ঘুম থেকে উঠে দেখি একটা কুড়ি বেজে গেছে। অমনি মাথায় এলো মাম্মাম স্কুলে রয়েছে, ওকে আনতে যেতে হবে। অমনি বাইরে চলে আসলাম। পরিমাণে গরম আজকে, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো গিয়ে মামামকে নিয়ে আসি। কি হলো? গ্রিলটা খোলো তাহলে, নাও জুতোটা খোলো এবার, দাঁতে নিয়ে খোলো, খোলো। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, আর দেখো হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। এই আকাশে রোদ, এই গরম, তার মধ্যে এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, কেমন লাগে বলো তো? এখন বাজে প্রায় সাড়ে ছটা, আর আমরা দুজন যাব এখন ওর বৌমনির বাড়ি, মানে ওর বড় জেঠুর বাড়ি যাব আমরা এখন। এই যে দেখো রেডি হয়েছে, লাফালাফি করো না।
চলো চলো চলো, আমরা বেরিয়ে পড়েছি। দেখো মামাম লাফাতে লাফাতে চলেছে। এ দেখো সন্ধ্যাও হয়ে গেছে। আগে ওর বড়মা বাড়ি অনেক যাওয়া হতো, যখন মাম্মাম স্কুলে ভর্তি হয়নি তখন অনেক যেতাম। বড়দিও এখানে থাকতো। বড়দি মাঝে চলে গেছিলো উড়িষ্যা, আর এই কয়দিন হলো এসছে, আর যাওয়া হয়নি মাঝে। আর এই আজকেই যাচ্ছি অনেক দিন পর। বলল যে এসো, ওর বৌমনি ফোন করেছিল, বলল যে এসো কাকি ঘুরে যাও এসে। তারপরে এই বাড়ির কাজ বাজ সেরে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে এই যে বেরোলাম। আর রাস্তায় দেখো কি পরিমাণে জল হয়েছে, সাইড দিয়েও কাদা, হাঁটতে যা অসুবিধা হচ্ছে। এবার এইখান থেকে আস্তে আস্তে গাড়ি সাইড সাইডে।
তো কাদা কি করে পার হবো?
এই যে তুমি, এই যে মারে, মা যদি কোলে নেয়, মা যদি শুদ্ধ পড়ে তারপরে। চলে এসছি ওর জেঠু বাড়ি। এই আমাদের বাড়ি থেকে দুই তিন মিনিট হাঁটতে হয়। তারপরেই আগে আমরা এই বাড়িতেই থাকতাম। আমার যখন বিয়ে হয়, আমি বিয়ে হয়ে এই বাড়িতে এসেছিলাম। পরে সবাই আস্তে আস্তে আলাদা হলো। মাম্মাম যখন পেটে ছিল তখন আমরা আলাদা হয়ে গেছিলাম। মানে ওর বাবা একটা এই যে যেখানে আমরা এখন থাকি সেই জায়গাটা নেয়। তারপরে মাম্মাম হওয়ার পরে ওই বাড়ি আমরা ঢুকি। ওকে নিয়ে প্রথম আমি এই বাড়িতেই পা দিই। তো দেখো এই যে ওর বড় মা আর ঠাকুমা এখানে বসে আছে, এসেই দৌড় দিয়ে আগে ঠাকুমার কোলে বসে পড়লো। এখন যে কী করব বুঝতে পারছে না। এখানে আসলে এত লাফালাফি আর আনন্দ করে। ওর বৌমনির ঘরে যাচ্ছে এখন। ওর বরদাদা রয়েছে ঘরে আর বৌমনি, ওই যে ওর বৌমনি এসেই ওই সোফাতে বসবে ও। আসার পরে বড়দি চা বানিয়েছে, দুধ চা আমাকে দিয়েছে। মাম্মাম দেখো বিস্কুট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। বারণ করলেও শোনে না যে বাচ্চারা চা খেতে হয় না, তাও কে শোনে কার কথা বলো তো। তো বই নিয়ে এসছি, ও এখন বই পড়বে, হাতের লেখা করবে স্কুলের। এ দেখো লিখছে, আর কত রকমের যে ঘন কথা বলছে। ও বই পড়ার সময় হাজারবার এক জায়গা থেকে উঠবে, উঠে উঠে একটু দৌড় দিয়ে আসবে, আবার চলে যাবে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna.
না,
আমি
এই যে এই দেখো রুমা পালায়। এই যে হচ্ছে ওর বড় মা, এটা তো চেনো তোমরা সবাই, ওর দিদি। এই যে সপ্তপর্ণা, আর ওর বৌমনি বাইরে পালিয়েছে ক্যামেরা দেখে।
আমি কমলা লেবু খাই, আমি কমলা লেবু খাই।
ওটা কমলা লেবু না বাতাবি লেবু। আসো আসো, তোমার তুলবো না, নে আসো। না না নিচ্ছি না।
এখন আমরা বাড়ির দিকে বেরোবো, নটা বেজে গেছে প্রায়। দাও
তো আসছে না,
থাক বড়দি।
খাইছি। হ্যাঁ।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলো না। আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সবাইকে টাটা।